কেউ সকাল 11টা থেকে, আবার কেউ 11টা 35 মিনিট থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছেন। কেউ লাশের যাত্রী হয়ে, কেউ অফিসগামী। ইচ্ছে থাকলেও এগোতে পারছেন না কেউই। কারণ শহরের বনানী মোড়ে আন্তঃমন্ত্রণালয় কর্তৃক গঠিত কমিটি বাতিল এবং কারিগরি শিক্ষায় অধ্যয়নরত শিক্ষার্থীদের দশম গ্রেড বহালের দাবিতে আন্দোলনে নেমেছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আন্দোলনের অংশ হিসাবে শহরের গুরুত্বপূর্ণ বনানী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। সকাল 11টা থেকে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বনানী হাইওয়েতে অবস্থান নিলে সম্পূর্ণ বন্ধ হয়ে যায় যান চলাচল। ফলে সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ ও দূরপাল্লার যাত্রীরা।
আমরা যে ধরনের ভোগান্তির শিকার হচ্ছে, এক নম্বর কথা, আমার টনিপাড়ায় একটা প্রোগ্রাম ছিল, 11:30 আমি সেই জায়গায় পৌঁছাতাম, কিন্তু এখন বাজতেছে প্রায় 1:30, এখনো পর্যন্ত আমি সেই জায়গায় পৌঁছাতে পারিনি।
কোনো প্রকার ইয়ে নাই যে গাড়িটা যাবে কেমন করে, কোনো নিশ্চয়তা নাই। প্রশাসনের কোনো লোকজন আসেনি, আমরা নিরপেক্ষ হয়ে দাঁড়ায় আছি।
ভাই পুরোপুরি একটা ভোগান্তি শিকার। এখানে শুধু আমরা যারা সুস্থ মানুষ আছি তাদের জন্য একটু কষ্ট হলেও সহ্য করা যাচ্ছে, কিন্তু যারা অসুস্থ আছে তাদের কি হবে?
আমরা দুইটায় লাস্টে দাফনের ব্যবস্থা করা হয়েছে এবং ঘোষণা দেওয়া হয়েছে। আবার এখানে সময় 2টা বেজে যাচ্ছে।
তবে আন্দোলনরত শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, আন্তঃমন্ত্রণালয় গঠিত কমিটির সিদ্ধান্তের মাধ্যমে কারিগরি শিক্ষার্থীদের দীর্ঘদিনের অর্জিত দশম গ্রেড বাতিলের ষড়যন্ত্র করা হচ্ছে। তাদের দাবি, এই কমিটি অবিলম্বে বাতিল করতে হবে এবং দশম গ্রেড নিশ্চিত না করা হলে আগামী দিনে আরও কঠোর আন্দোলনে যাবেন তারা।
বিএসসি প্রকৌশলীদের নবম গ্রেড হয়েছে, এখন বিএসসি প্রকৌশলীরা দশম গ্রেডে আবেদন করে 35% আর কি সুপারিশ করা হয়েছে। এই সুপারিশ আমরা
সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে প্রশ্ন করা হলে শিক্ষার্থীরা বলেন, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় বাধ্য হয়েই এমন কর্মসূচিতে নেমেছেন বলে জানান তারা।
আমরা 13 বার ডিসি অফিসে স্মারকলিপি দিয়েছি, তারপর শান্তিপূর্ণভাবে অনেক চেষ্টা করেছি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, বাধ্য হয়ে আমরা রাজপথে নেমেছি।
আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা জনগণের ভোগান্তির জন্য মাঠে নামি নেই।
প্রায় 3 ঘন্টা পর পুলিশ, সেনাবাহিনী, বিজিবি এবং যাত্রীদের চাপের মুখে সড়ক ছেড়ে দিতে বাধ্য হয়েছে পলিটেকনিক শিক্ষার্থীরা। হাইওয়ে থেকে অবরোধ তুলে নেওয়া হলে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। দাবি আদায় না হলে আগামী দিনগুলোতে এই আন্দোলন আরও বিস্তৃত আকার নিতে পারে, এমন আশঙ্কায় এখন ঘুরপাক খাচ্ছে বনানী হাইওয়ে ঘিরে। Riyad Rahman, Bogura live.